জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য সরাসরি একশো পাঁচ নাম্বারে কল করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi. আমরা জানি এন আই ডি কাড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র একটা নাগরিকের পরিচয় বহন করে। তাই এই এন আই ডি কাড আমাদের বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে, যেমন জায়গা জমি ক্রয় বিক্রয় করা, রেজিস্ট্রেশন করা, ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, চাকরিতে আবেদন করা, পাসপোর্ট তৈরি করা ইত্যাদি ক্ষেত্রে এর ব্যবহার হচ্ছে এবং দিন দিন আরও বিভিন্ন ক্ষেত্রে এর ব্যবহারের পরিধি বিস্তৃত হচ্ছে। সুতরাং এই আইডি কার্ডে যদি আপনার নাম কিংবা আপনার পিতার নাম বা মাতার নাম বা স্ত্রীর নাম বা জন্ম তারিখ কিংবা আপনার ঠিকানা যদি ভুল থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনি একটি মহা বিপদে পড়বেন। সুতরাং এই বিপদে যাতে আপনি না পড়েন, তাই অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হবে। আগে আমাদের জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আমরা বিভিন্ন দালাল ধরতাম, তারপর লয়ার ধরতাম, কিংবা অনলাইনে আবেদন করার জন্য যেই সকল কাগজপত্র প্রয়োজন সেই সব কাগজপত্র অনলাইনে জমা দিতাম, সে সাথে ফি জমা দিতাম। জমা দেওয়ার পরে আমরা জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন করতাম। পরবর্তীতে এই সংশোধন গ্রহণ হবে কিনা কিংবা এই সংশোধিত এন আই ডি কাড পাবো কিনা তা নিয়ে একটা দুশ্চিন্তা পড়ে যেতাম। কবে এই এন আই ডি কাড পাবো তা নিয়েও একটা হয়রানির শিকার হতাম। অর্থাৎ টোটাল বিষয়টা দেখা যায় এই এন আই ডি কাড সংশোধনের বিষয়ে আমরা দিন দিন হয়রানির শিকার হচ্ছি। আর এই হয়রানি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি হটলাইন নাম্বার একশো পাঁচ চালু করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন কমিশনের গণসংযোগ বিষয়ের কর্মকর্তা মোহাম্মদ শরীফুল আলম এক বিবৃতিতে বলেছেন, এন আই ডি কাড অর্থাৎ জাতীয় পরিচয়পত্রের সংশোধনের জন্য নির্বাচন কমিশন একটি হটলাইন নাম্বার একশো পাঁচ চালু করেছে। তিনি আরও জানান, নতুন ভোটার হওয়ার জন্য, ভোটারের ঠিকানা পরিবর্তন করার জন্য, ভোটারের নাম, পিতার নাম, জন্ম তারিখ ইত্যাদি পরিবর্তন করার জন্য একশো পাঁচ নাম্বার হটলাইনে সরাসরি কথা বলা যাবে। এবং এই হটলাইন সরকারি ছুটি ব্যতীত সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত চালু করবে এবং এই হটলাইনে ফোন করার জন্য কোনো টাকা লাগবে না, অর্থাৎ আপনি বিনামূল্যেই হটলাইনে ফোন করতে পারবেন।
আপনি হটলাইনে ফোন করলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরাসরি আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে। সুতরাং ভিউয়ার্স, যদি আপনার আইডি কার্ডের কোনো সমস্যা থাকে তাহলে আপনি সরাসরি একশো পাঁচ নাম্বার হটলাইনে যোগাযোগ করুন এবং আপনার সমস্যার সমাধানের পদ্ধতি জেনে নিন। এই ছিল আজকে প্রশ্নোত্তর পর্ব। আজ এই পর্যন্তই।